বাবা, আমার খুব পপকর্ন খেতে মন চাচ্ছে।
হ্যাঁ, পপকর্ন।
হুম, আসো, তোমাকে আমি দুই মিনিটে পপকর্ন বানায় দেখাবো।
এখন রাত বারোটা বাজে আব্বু। দুই মিনিটে?
হ্যাঁ আসো।
ঠিক আছে, চলো।
আমাদেরকে মোটা তলওয়ালা হ্যাঁ পাত্র ব্যবহার করতে হবে।
মোটা তালওয়ালা কেন?
হ্যাঁ, কারণ আমরা যদি মোটা তলওয়ালা ব্যবহার না করি তাহলে তাহলে আমাদের পপকর্ন খুব দ্রুত পুড়ে যাবে।
আচ্ছা।
অন করে আমরা এই পপকর্নটাকে কাটবো।
হুম।
আচ্ছা বাবা, তুমি একটু কেটে দাও তো।
হ্যাঁ। হুম।
আচ্ছা, সবটুকু ঢেলে দেবো। এখানকার বাটার বাটার সল্ট যেটুকু আছে সবটুকু আমরা ঢেলে দেবো।
আচ্ছা। হুম, তারপর?
এখন আমরা একটু নাড়াবো যাতে এই বাটারগুলো একটু ছড়ায়।
আচ্ছা।
এখন আমরা এটা কিছুক্ষণের জন্য বন্ধ করে রাখবো। আমরা এটা দুই মিনিটের জন্য বন্ধ করে রাখবো।
হুম, দুই মিনিট।
হ্যাঁ, আর এখানে দেখবা কি আমরা এখানে কিছু সাউন্ড শুনতে পাবো, যেটা কিনা অনেক অনেক মজা লাগে শুনতে।
আচ্ছা ঠিক। আচ্ছা আচ্ছা, দেখি আমরা।
এই দেখো বাবা ফুটলো।
ও, হ্যাঁ।
এই দেখো, এটা দেখতে অনেক ভালো লাগছে না বাবা?
হুম।
দেখছো এখানে একটা আওয়াজ হচ্ছে, দেখছো বাবা হচ্ছে।
হুম।
আর
ওয়াও।
এই দেখো হয়ে গেল দুই মিনিটে গরম গরম টেস্টি পপকর্ন।
উফ, সুন্দর একটা স্মেল আসছে আজান।
হ্যাঁ, এই এই দেখো দুই মিনিটে আমাদের টেস্টি গরম গরম পপকর্ন হয়ে গেল।
আসলেই তো দুই মিনিটের মধ্যে হয়ে গেল।
হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো এবং শেয়ার করো।